আমি উইদাউট মেকআপেই অনেক সময় ক্যামেরায় চলে আসি, আপনারা দেখেছেন, এবং আমি সেই সাহসিকতা রাখার চেষ্টা করি। আমাদের কাজের মধ্য দিয়ে মানুষের মধ্যে একটা আস্থা, পরিচিতি সৃষ্টি হয়। আসলে বিউটোলজি, এটা মনে হয় অনেকেই অনলাইনে এই নামটার সাথে যুক্ত আছেন বা দেখেছেন। ওই বিউটোলজির একটা সিস্টার কনসার্ন আপনি অরফিয়া বলতে পারেন। আর ওদের যাত্রা বেসিক্যালি হচ্ছে প্রোডাক্ট। সো ওই জায়গা থেকে তারা যেটা তৈরি করেছে, আমাদের দেশের ওয়েদার, ধুলাবালি সব কিছু মিলে যে ম্যানুফ্যাকচারিংটা হয়, এই ম্যানুফ্যাকচারিংটা তারা দেশের বাহিরে করছে এবং সেইখান থেকে তারা দেশে এনে প্রোডাক্টটা সেল করছেন। আর এটার বেসিক ওনার হচ্ছে বাংলাদেশি দুজন, তারা হাজব্যান্ড ওয়াইফ। আমার পাশে আছেন খুবই ফেমাস একজন, আপনারা অনলাইনে তাকে সব সময় দেখেন, একটা সুন্দরী মানুষ আসে এবং সব সময় বলে দেয় সেটা বিউটোলজি পেজ। সেখান থেকে আসলে অরভিয়ার সৃষ্টি এবং তাকে সাপোর্ট করে প্রত্যেকটা মানুষের কিন্তু একটা সবচেয়ে বড় সাপোর্ট হচ্ছে গিয়ে তার যে মানুষটা থাকে যাকে সহযোদ্ধা বলা হয়, সেটি হচ্ছে ভাইয়া। তো তাদের আসলে এই যাত্রায় করা। আর আমাকে চয়েস করার ক্ষেত্রে এটা আসলে আমি আমি জানি না, তবে এটুকু জানি যে আমাকে আমাকে তারা ভীষণ পছন্দ করে। এবং যেহেতু এখানে কসমেটিক্স ক্রিম প্রোডাক্ট, আমি উইদাউট মেকআপেই অনেক সময় ক্যামেরায় চলে আসি, আপনারা দেখেছেন, এবং আমি সেই সাহসিকতা রাখার চেষ্টা করি। আর সব সময় আমি চিন্তা করি যে আসলে আমি যেহেতু সেলিব্রিটি, আমার মধ্যে যে কনফিডেন্সটা থাকা উচিত সেটা কিন্তু আমি আরও দশজন মানুষকে সেই ইন্সপায়ারটা করতে পারবো। তো তাদের ঠিক ওই উদ্দেশ্যটাই যে যেহেতু Apu Biswas দীর্ঘদিন ধরে কাজ করছেন, তাদেরও ভালোবাসার পছন্দের তালিকায় আমি আছি, এবং যেহেতু স্কিন কেয়ারের প্রোডাক্ট এখানে, সেই বিশ্বাসের জায়গা থেকে আসলে আমাকে যুক্ত করা। আসলে আমাদের কাজের মধ্য দিয়ে মানুষের মধ্যে একটা আস্থা, পরিচিতি সৃষ্টি হয়। সেখান থেকে যেটা হয় যে আমরা ওয়ার্ল্ডের সব জায়গায় দেখে থাকি যে কোনো বিউটি প্রোডাক্টের মধ্যে ঠিক সেই আর্টিস্টগুলোকেই যুক্ত করা হয় যাদের পরিচিতি, গ্রহণযোগ্যতা মেয়েদের কাছে অনেক বেশি বা ট্রাস্টের সাথে করে। যদি আমরা ভুল না করে থাকি, আপনি খেয়াল করে দেখবেন যে কারিনা কাপুর খান, ক্যাটরিনা কাইফ, যারা যারা আছেন তারা সকলেই কিন্তু ইনভলভ কোনো না কোনো প্রোডাক্টের সাথে। তো ঠিক সেইভাবেই যেহেতু আমি একজন বাংলাদেশের চিত্রনায়িকা, সে অনেক বছর ধরে কাজ করছি, ওই বিশ্বাসের জায়গাটা যেহেতু দর্শকদেরও আছে এবং আমার দায়িত্বের জায়গা থেকে আমার কিন্তু তাদের সাথে প্রায় এক দু মাস ধরে কথা হয়, যেখানে তাদের প্রোডাক্ট নিয়ে কিন্তু আমি পার্সোনালি ওয়ার্ক করেছি। এবং ওনার যে উনি নিজেও অনেক সুন্দরী দেখতে পাচ্ছেন, নায়িকার কোনো অংশে কম না, উনি দীর্ঘ, ওনার জন্য একটা জোরে করতালি প্লিজ।
তো উনি নিজেও দীর্ঘ অনেক বছর ধরে ওনার প্রোডাক্টের সাথে উনি যুক্ত। যখন কেউ ওনারশিপ হয় তখন তার দায়বদ্ধতা অনেক বেশি হয়ে যায় যে আমি যখন আরও দশজন মানুষকে প্রোডাক্টটা বাজারে দিব, সবাই ইউজ করবে, সেটা পারফেক্ট কিনা। তা আমি সমস্ত কিছু বিবেচনা করে দেখেছি যে তাদের অথেন্টিক ব্যাপারটা আছে এবং সে অথেন্টিক বিএসটিআই অনুমোদন এবং সমস্ত কিছু তাদের সার্টিফিকেশন আমি দেখেছি, সেই আস্থা থেকেই আসলে আমার যুক্ত হওয়া।
আপনি।